कोई ना कोई चाहिए प्यार करने वाला, कोई ना कोई चाहिए प्यार करने वाला। আসল মাল ছেড়ে সব নকল মাল চাই, ইঙ্গো মেরা খাবি খাই বৌদি যত হয়। আসল মাল ছেড়ে সব নকল মাল চাই, ইঙ্গো মেরা খাবি খাই বৌদি যত হয়। চোখ চোখ করি আমি সুযোগে না পাই, চোখ চোখ করি আমি সুযোগে না পাই, মেলায় গিয়ে সুযোগ নিয়ে সাতটা সেলাই ভাই। আসল মাল ছেড়ে সব নকল মাল চাই, ইঙ্গো মেরা খাবি খাই বৌদি যত হয়। আসল মাল ছেড়ে সব নকল মাল চাই, ইঙ্গো মেরা খাবি খাই। দাদা আমার ঠাকুরদার নাম জ্যোতি, আরে বাবার নাম সতী, আরে my name is আলু ভাতে মোতে। দাদা গো, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আর এ জগতে কেউ জানে না কে কার বউ। ওই জন্য করে ওই লাইনটা ছেড়ে দিয়ে জীবনটা পুরো শিল্পীর মধ্যে ঢুকিয়ে দিয়ে। ওই আমি তো নাম করা শিল্পী। দাদা ঘরের কথা কি বলো বলো তো, আমাদের বাড়ির পাশে একটা অনুষ্ঠান হচ্ছে, তা হাজার হাজার লোকের সমাগম। তা মেলার দিকে ঘুরতে ঘুরতে গেছি, কমিটির লোক শুধু আমার হাতে পায়ে ধরছে, বলে ভাই তুই একটা বার কর। আমি বলি না রে ভাই, আমি এসব জায়গায় করি না, আমার সব বাইরে ডাক। বলছে মাইরি ভাই তোর কাছে আমি হাত জুড়ে করেছি, তুই অন্তত একটা গান ধর। তা কমিটির রিকোয়েস্টে যে কোনো প্রকারে আমি আসরে উঠেছি। যেই না আসরে উঠেছি, সামনের গোড়ায় চেয়ে দেখি উদিত নারায়ণ, অলকা আগ্নি, কুমার শানু সব বসে বসে চা খাচ্ছে। ও বাবা গো, যেই গান ধরেছি কুমার শানু পুরো ফিট, ওই আসরে গান আমার হয়ে গেল হিট। তারপরে দাদা দেখছি যে আসতেছে কোথায় শুধু আদলা আদলা ই। আমি তো পুরস্কার ছাড়া নামি না, তার প্রমাণ এই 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 জুতো, এই জুতো হলো আমার পুরস্কার। তবে আমি একটা মানুষের জন্য উপরে উঠতে পারি না, সে হলো আমার বৌদি।
মোটে রে, এই মুখ পোড়া মোটে,
দাদা গো, ওই ভালো খাকি বাঁশি বাজালো।
এই মোটে, ও বাবা সে মুখ পোড়া গেল কোথায় রে? সারা গ্রাম খুঁজে দিচ্ছি। এই মোটে,
এই বাটিকা, এই ঝিঙে বাটা, এই উচ্ছে বাটা, এই ধনে বাটা, এই লঙ্কা বাটা, এই বাটা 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 বাটা।
চপ মুখ পোড়া চপ, আমি সারা গ্রাম তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি, আর ইয়ে বট গাছে করে বসে বসে ধানে লঙ্কা বাটা দিচ্ছে।
কি ভাষা, কি হয়েছে?
এই বট গাছে করে বসে বসে কার সঙ্গে বকর বকর করছিস?
আমি নাকি বকর বকর করছি?
কি
আমি তো রিয়াজ করছি, আমি তো শিল্পী তো।
ও ভগবান, কে শিল্পী হবে দেখ। ও দি তোমরা বোদা পাটা দেখেছো? সেই বোদা পাটার মতন এর গোলা।
কেন রে?
এই তুই কেমন গান শিখেছিস?
হ্যাঁ
কই আমাদের শোনা তো, এখানে যে কজন আছে আমরা সবাই মিলে তোর গান শুনবো।
কি আমার গান শুনবি? দেখ তুই আমার গান শুনবি?
আমি হুম
তবে গান যখন শুনবি তাহলে কাপড় টাপড় একটু তুলে নে বস, একটা গান ধরি।
ও পাঁচ পড়া কি বললি?
আরে তুই আমার গান শুনবি, একটু কাপড় টাপড় সেঁটে নিবি নি?
তো সেই কথা বলবি তো।
তুই কি জাতা শিল্পী মনে করিস নাকি?
গান ধর ধর।
গান ধরি। ইয়ে হুজুর, ইয়ে হুজুর, এই তোর বাবা বড় কুকুর।
এই তোর বুকে তাদের লাথি মেরে ভেঙে দেবো। আমার বাবা বড় কুকুর, এ তোর চুলে মুড়ি ধরে হাতে মাঝে মুখ আঁকড়া দেবো।
হ্যাঁ কুকুর তো, হ্যাঁ কুকুর। এই তুই কার ওপর রায় দিচ্ছি তাহলে ব্যাপারটা শোন।
এই চুপ কর।
এই তুই কুকুর ক রকমের দেখেছি?
কেন কেন নেড়ে কুকুর দেখেছি।
কুকুর ক রকমের দেখেছি বল? নেড়ি কুকুর শুধু দেখেছি?
হুম,
এই দেখ নেড়ি কুকুর, নেড়া কুকুর, কুকুর, বিলিতি কুকুর আর হাঁড়ি মারা কুকুর, বিভিন্ন কুকুর আছে।
তা আছে,
তার মধ্যে আমরা এক ধরনের কুকুর।
সেটা আবার কেরা?
যদি বলি কেন, আমরা যদি কোনো ভুল করে থাকি তাহলে মানুষ আমাদের কি বলে?
হ্যাঁ কি বলে?
বলি শালা পুরো কুকুরের বাচ্চা।
ওই জানে তোর কুত্তার মতো ব্যবহার। আচ্ছা কর মুখ পড়া, চুপ কর।
কি এই বৌদি, তোর আর কোন রকম জ্ঞান দেওয়া যাবে না।
কি কেন
তুই জ্ঞান নিবি না আমি বুঝতে পারি। তোর এবার একটা নতুন জিনিস শোনাবো, কবিতা শোনাবো।
কি? ও ভগবান, কে কবিতা শোনাবে দা?
ওই দেখ আমি তো নাম করা কবি, কবি তো। তাহলে কবি কবিতাটা শোন, কবিতাটা শোন।
বল বল।
নমস্কার, আমি একটা কবিতা আপনাদের সামনে পেশ করব।
হুম, তা করো কর।
করি এই মতের নিজে হাতে কলমে লেখা কবিতা।
দাদা রে, জীবনে স্কুলে ধারে ভারে জানে সে নাকি কবিতা লিখে।
এই তাহলে কবিতাটা শোন।
বল।
এই ফুল ফুল ফুল, বেল ফুল, জুই ফুল, জবা ফুল,
ও বাবা, তারপর
তার থেকে দেখতে ভালো
এ বলতে কি রে গোলাপ ফুল?
না আমার বৌদির বগলের চুল।
তবে কি? ও বাবা, এ কাল বেচা দেখলো কি করে?
আমি সব টাকা পেয়েছি।
তুই কোথায় ছিলি?
কেন তুই চান করছিলি? আমি পাঁচিলের ওর ঘাপটি মেরে বসেছিলাম, তারপরে তোর পুরো চুল সব দেখা পেয়েছি।
তারপর? তাই তো বলি রে দিদি, ভোরের বেলা সকালবেলা করে আমাদের ঘাটে কত মেয়েরাই না চান করতে যায়, এর জন্য আর কেন যায় না আমি বুঝতে পেরেছি।
হুম, হ্যাঁ করে অত চুল কি করে হয় রে?
সেটা আমি বলবো কেন, দাদা জানে। তোর বুকে দাদা নাতে মেরে ভেঙে দেবো। ভাই, তোর কাছে হাত জোড়ো করে বলতেছি, তুই এসব গান আর কবিতা বন্ধ দে, দিয়ে লোকের দেনাটা শোধ কর।
কেন? আচ্ছা, শিল্পী দেনা শোধ করবে কিভাবে করবে?
হ্যাঁ এ ভাই, তুই যদি কাজ করিস না, আমি কথা দিচ্ছি তোকে না সেইটা আমি দেবো।
হ্যাঁ, হুম, এর আগের বারে দেবো বলে দেয়নি।
আরে কাল পেঁচা হাফ করেছে আর হাফ করে না।
এই বৌদি এবার আমি পুরো করবো মাইরি বৌদি।
কাজ করবি?
হ্যাঁ পুরো।
কি বলিস শোন, ছুটে যা, ঘরে ঘরে মালপাট সব গুছানো আছে, তুই নিবি আর ওই নদীর পাড়ে চলে যাবি।
হ্যাঁ বল। ঠিক আছে ঠিক আছে।
আমি টাইম মতো কাজ ছেড়ে ঠিক তোর কাছে আমি আসবো।
আচ্ছা। আরে এ কি বেড়ে দেখেছো? এই বৌদি ঝালাগা লেগেছে, আমার মনে হয় উপরে উঠতে দেবে নে। তবে বৌদি যখন বলেছে ওর কাজটা আমার যে কোনো প্রকারে সারতে হবে, আর তার ফাঁকে আমি রেয়াজটা চালিয়ে যাব। আসল মাল ছেড়ে সব নকল মাল চাই, ইঙ্গমেরা খাবি খাই বৌদি যত হয়। আসল মাল ছেড়ে সব নকল মাল চাই, ইঙ্গমেরা খাবি খায়।
पूछो जरा पूछो मुझे क्या हुआ है, कैसी बेकरारी है, कैसा निशा है, तुमसे दिल लगाने की सजा है। राजा जी तुमसे दिल लगाने की सजा है।
আকিয়া সিয়াকিয়া আপুনো মিলাই के, আকিয়া সিয়াকিয়া আপুনো মিলাই के, पागल बनाई के रे हमको रे हमको रे हमको रे हमको पागल बनाई के रे, रे हमको पागल बनाई के रे, रे हमको पागल बनाई के रे, रे हमको पागल बनाई के। My name is Puja. আমি এসেছি এই সুন্দরবন জঙ্গল ঘুরতে, তাই তো এই সুন্দরবন জঙ্গলটা ভালো করে ঘুরে দেখবো দেখবো এই গ্রামে জন্ম আমার, সে ছোট্টবেলাতে বড় হয়েছি কলকাতায়। আরে ও দেখো গাছটার মধ্যে কি সুন্দর একটা কিট পাখি, এই কিট পাখিটাকে আমি একটা ছবি তুলেই রাখবো। ও মাই গড, দেখো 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 জলের মধ্যে কত রকমের না কালারিং মাছ খেলা করছে। এই মাছগুলোকে আমি একটা ভিডিও বানিয়ে রাখবো।
দাদা শিল্পী মানুষ কোথায় এসে পড়েছি দেখো, কাংড়া ধরতে এসেছি। তবে কাংড়া ধরতে এসেছি যখন, এ কাংড়া ধরার মতো ধরবে। এ হাতে আছে শিকির বাড়ি, এ বাড়ি যে গর্তে যাবে এক সপ্তাহ ফাঁক হয়ে থাকবে। তবে দাদা হাতে আছে শিকির বাড়ি আর কোমরে আছে হাঁড়ি, আর গাবলা গাবলা কাংড়া ধরে নিয়ে যাবো আমি বাড়ি।
দাদা জঙ্গলে এত কাঁপতেছে কেন বলে দিনি? তাহলে নিশ্চয়ই জঙ্গলের মধ্যে বাঘ প্রবেশ করেছে। এই অদম ছেড়ে দেওয়ার পাত্র নয়। এ হাতে আছে শিকের বাড়ি, এই বাঘের কানের ভিতরে আস্তে আস্তে করে ঢুকে দিয়ে আর কাছের গোড়া টেনে নিয়ে গালে এমন চড় মারা মারবো তো বাঘ বুঝতে পারবে কত জ্বালা আছে। ওরে বাঘ তুই দাঁড়া, এ অধম যাচ্ছে। ও বাবা, এ বাঘ নয় তো বাঘিনী।
এই রাজকে কে তুই?
I am মতে।
ও ডিসগাস্টিং মোতে।
কি আমি ডিসি মতি?
এই রেট তো লাজ করছে না একটা মেয়ের সাথে কিভাবে কথা বলতে হয়?
হ্যাঁ, কে কার লজ্জা খুঁজছে দেখ, জঙ্গলে একা মেয়ে ঘুরঘুর ঘুরঘুর করছে, সে আবার মানুষের লজ্জা খুঁজছে।
এই ভদ্রভাবে কথা বল।
এ বাবা কি ভাষাটা বললো দেখ রে, কে কার ভদ্র খুঁজে দেখ রে, যার নিজের ঘর ধরে ঠিক নেই সে আবার মানুষের ভদ্র খুঁজছে। এই তোরা জানি না জঙ্গল একটা পবিত্র জায়গা, জঙ্গলের মধ্যে আমরা দিন রাত ধূপ ধুনো মারছি, আর তোরা এসে জঙ্গলটা অপবিত্র করছিস।
তবে রে জানোয়ার
কলকাতা বালি এই মতের চোটালি,
ঘেটে যাবি দিল্লি তালি।
তোর কি করবো জানিস?
এই কি করবি তুই?
তোর এই ঘন জঙ্গলে ফেলে খেলবো হোলি, তোর ঘন জঙ্গলে ফেলে খেলবো হোলি। কলকাতা বালি মতে চোটালি, কলকাতা বালি মতে চোটালি।
ঘেটে যাবি দিল্লি তালি।
না এর কি করিস?
এই কি করবি তুই?
তোর এই ঘন জঙ্গলে ফেলে খেলবো হোলি, তোর ঘন জঙ্গলে ফেলে খেলবো হোলি, তোর ঘন জঙ্গলে ফেলে। ওই মাল কোথা লেগেছি বল?
মা
তুই নিশ্চয়ই একা আসিনি, তোর সঙ্গে কেউ এসেছে, সে মাল কোথা লিখে রেখেছি বল?
তুই তখন থেকে বড় বড় কথা বলছিস, তোকে তো আজকের মুচিত মতো শিক্ষা দিয়ে যাবো। তবে রে রাস্কেল জানোয়ার।
এখনকার ভালোবাসা হচ্ছে প্রমোশন, আর বাবা মা যত ইচ্ছা করুক আন্দোলন। এখনকার ভালোবাসা হচ্ছে প্রমোশন, বাবা মা যত ইচ্ছা করুক আন্দোলন। কত ছেলে মেয়ে হাতে মোবাইল, কত ছেলে মেয়ে হাতে মোবাইল, না জেনে বুঝে সুঝে সাগরে দেয় ঝাঁপ। দুলাপ দুলাপ দেখুন হচ্ছে দুলাপ, দুলাপ দুলাপ দেখুন হচ্ছে দুলাপ, দুলাপ দুলাপ দেখুন হচ্ছে দুলাপ, দুলাপ দুলাপ দেখুন হচ্ছে। ও মতে মতে রে,
বাঁচা
ও মা গো, আমার সেই মতের কি বাঘে ধরলো নাকি রে?
বাঁচা
এই কাল পেঁচা, একটা গাছের গোড়া ধরে খালি বাঁচা বাঁচা করছে। এই গাছের গোড়া ছাড়,
বাঁচা
দাঁড়া রে আমি যাচ্ছি, দাঁড়া, এ যা ধরবো তা ছাড়বে না, দাঁড়া।
বাঁচা।
ছাড় না, ছাড় না, এ ছাড় না, ছাড় না, এ টিকি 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 টিকি। রে বাবা গো, এ কাল পেঁচা, তুই আমার কোথায় কোন নাতি মেরেছি?
কেন কোমরে করে?
ওরে তুই এমন জায়গায় নাতি মেরেছি আমার সে ছায়া দড়ি কেটে গেছে।
হুম, তা তুই কতদিন পাল্টাইনি?
এই একটা গাছের গোড়া ধরে খালি বাঁচা বাঁচা করতে যায় কাল পেঁচা।
হ্যাঁ হ্যাঁ, এ গাছের গোড়া, এ তো পুরো কুমিরের মাথা।
তবে কি? হ্যাঁ হ্যাঁ ঘোড়ার ডিমের মাথা। দাঁড়া আমি যাচ্ছি, আমি দেখবো, দাঁড়া চোখ করে দাঁড়া। ও মা, ইয়ে যা মেশিন কোথায় ছিল লোক?
হোয়াট?
আহা বলে গুয়া, দাঁড়াও তোমার ব্যবস্থা আমি পরে করতেছি। এই মতে তোকে আমি যে কাজের জন্য পাঠিয়েছি আমার সেই মালপাটগুলো কই?
কি? কেন সে মাল তো সবে ঢুকে গেছে।
ও মা কোথায় ঢুকেছে?
কেন সব ইয়ে জানে?
ও বাবা, এ ভালো খাগি আছে না তো, আমার সাদের মালবাট সব গুছিয়ে নিয়ে বসে আছে। এই যে ম্যাডাম ভালো ভালো বলতেছি, আমার সেই মালগুলো দিয়ে দাও।
আরে তখন থেকে একটা কথা, মাল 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 অন্য।
এই সুখের ভাত করে খেলি কেন রে ছানি, আর সূর্য যায় যাকে দেনা হানি খানি।
নিবাই আগুন জ্বালিয়ে দিল এই হারামি, এই হারামি, এই হারামি।
এই মতে ম্যাডাম কি বলতেছে?
দিব্যি করে বলছি বৌদি আমি জানি নি, দিব্যি করে বলছি বৌদি আমি জানি রে,
সুখের ভাত করে খেলি কেন রে ছানি, সূর্য যায় যাকে দেনা হানি খানি। সুখের ভাত করে খেলি কেন রে ছানি, সূর্য যায় যাকে দেনা হানি খানি।
নিবাই আগুন জ্বালিয়ে দিল এই হারামি, এই হারামি, এই হারামি।
মতে
দিব্যি করে বলছি বৌদি আমি জানি নি, দিব্যি করে বলছি বৌদি আমি জানি নি, দিব্যি করে বলছি বৌদি।
আ আ আ তোরা চুচে চুচে খা, তোরা গিলে গিলে খা, তোরা চুচে চুচে খা, তোরা গিলে গিলে খা, তোরা চুচে।
আরে তোর কে চষতেছে রে?
ও ভাই, আমি এই জঙ্গলে এসেছি, আমি মনে করছি বলদার ভীমরুল আমায় চুচে চুচে খাচ্ছে।
হুম,
হরিও,
ইয়ে বাবা, কি ভাষাটা তোর বললো দেখ।
কি এই কি বললে রে?
কেন তোর ইংলিশটা গালাগালি করলো?
কি আমাকে ইংলিশে গালাগালি করেছে? ও বাবা, ইয়ে আমি ইংলিশে গালাগালি দেবো।
হ্যাঁ দে ছেড়ে দে।
হ্যাঁ
হ্যাঁ বৌদি, তুই তুই ঝেড়া ঝেড়ে দিলি, যে যে ঝাড়া দে আমার দাদা সেই কেরালা চলে গেল, সেই বিষটা একবার ঝেড়ে দে।
হ্যাঁ দিদিরা তোমরা সাহস দাও, গ্রামের মেয়ে ইংলিশে গালাগালি দেবো, ইংলিশে গালাগালি দেবো।
হ্যাঁ
এই I am Jesus a my cow.
O my God, তাহলে এটা কে?
এটা only piece Jesus a dog.
হ্যাঁ এটা Oh my God.
ও মতে ইংলিশে গালাগালি দিয়েছি, হ্যাঁ গালাগালি দিয়েছি।
হ্যাঁ, আমরা বড় ফ্যামিলি।
তাই যে ম্যাডাম, তো তুমি এই গভীর জঙ্গলে একা একা কি করতে এসেছো শুনি?
দেখো আমি এসেছি সুন্দরবন জঙ্গল ঘুরতে, আর তখন তুমি ইউটিউবটা আমার সাথে খারাপ ব্যবহার করেছে, সেই কথা আমি মুখে বলতে পারবো না।
হ্যাঁ ওই হলো রে দিদি, ওই হলো। আমি জানি এ ভোরের বেলা করে বিছনায় পেচ্ছাপ করবে আর পাড়ায় এসে শুধু অশান্তি করবে। এই কাল পেঁচা, আগে যাও ম্যাডামের পায়ে ধরে ক্ষমাটা চেয়ে নে।
কি কেন কে ক্ষমা চাইবে?
কেন তুই?
কাউ কাউ করিস কেন নিয়ে জানা বাড়ি,
অকারণে কেন করিস আমার উপর হানি?
তো ম্যাডাম কে হানিটা করেছে?
তা তুমি ছেড়ে অকালতি করছো, এটা তোমার কি হয়?
এটা মাইরি ম্যাডাম, এর কথা কেউ যদি বলে না আমার গোটা অঙ্গ শিলি শিলি উঠে রে।
এইটা তা কই বলি না, এটা তোমার কি হয়?
এটা তো আমার দেওর।
বুঝেছি, যার যেমনই বৌদি তার তেমনই দাও।
কাউ কাউ করিস কেন নিয়ে জানা বাড়ি।
অকারণে কেন করিস আমার উপর হানি?
না জানে তুই ভাবাটা ভুল, রতি মেলে খনি, রতি মেলে খনি, রতি মেলে খনি মতে।
দিব্যি করে বলছি বৌদি আমি জানি নি, দিব্যি করে বলছি বৌদি আমি জানি নি, দিব্যি করে বলছি বৌদি।
আরে আমি তো কিছুই বুঝতে পারছি না, তোমরা দুজন তখন থেকে মারমার করছো, মার মানেটা কি?
ও ম্যাডাম, মাল মানে তুমি বুঝতে পারোনি?
না বলো।
তবে বলি শোনো, আমার এই মতেকে এই নদীর কোলে পাঠিয়েছি কাঁকড়া ধরতে, তা তুমি নাকি সুদ জাল হাঁড়ি নাকি নিয়ে লুকিয়ে রেখেছো
ছি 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 ছি, তোমাদের দুজনের লজ্জা করছি না?
কেন?
আরে সরকার তো মাইক নিয়ে বারবার করে প্রচার করছে যে তিন মাস নদীতে চিংড়ি মাছ কাঁকড়া ধরা নিষেধ থাকবে, তার সত্ত্বেও তোমরা চিংড়ি মাছ কাঁকড়া ধরতে এসেছো, এর জন্য তোমাদের কি হতে পারে জানো?
ও ম্যাডাম কি হবে?
এর জন্য তোমাদের জেল ও জরিমানা হতে পারে।
দেখো ম্যাডাম, এই সমাজটা মানলেও কিন্তু আমাদের তো পেটটা তো মানে না ম্যাডাম।
তাই বলে তোমরা,
আরে ম্যাডাম, আমরা তো খিদে জ্বালা শুধু কাকাও করি, শুধু এই নদীর কোলে আছে বলে আমরা দুপুর দুপুরবেলা ভাত আমরা খেতে পাচ্ছি। দেখো ম্যাডাম, যাই হোক না জেনে শুনে আমরা ভুল করে ফেলেছি, আমরা তিন মাস নদীর ধারে আমরা আসবো না, পারলে আমাদেরকে ক্ষমা করে দিও।
দেখো আমি কিছুই মনে করিনি, তোমাদের ভুলটা তোমরা বুঝতে পেরেছো, তোমাদের দুজনকে আমি ক্ষমা করে দিলাম।
দেখো ম্যাডাম, তুমি আমাদের এই সুন্দরবন জঙ্গল বেড়াতে আসছে না, সে ব্যবস্থাটা আমি করে দিয়ে আসছি।
হ্যাঁ সত্যি বলছো?
আয় মতে ম্যাডামকে নিয়ে গোটা সুন্দরবন জঙ্গল ভালো করে ঘুরে দেখাবি।
কি ঠিক আছে।
ও ভাই, সন্ধ্যের আগে কিন্তু বাড়ি চলে যাবি।
কেন রে?
কোলাউটা যদি ল্যাম নিয়ে যদি আমাকে খুঁজে আসতে হয় যে রে, তোর একা নাতি মেরে এই কাংড়ার গর্তই দিয়ে যাবো।
আরে
মনে থাকে।
ম্যাডাম, আজ থেকে আমরা দুজনে নতুন বন্ধু হয়ে গেলাম।
বলো। আজ থেকে আমরা দুজন নতুন বন্ধু হলাম।
তাহলে আমার দায়িত্ব এই সুন্দরবন গোটা জঙ্গলটাকে ঘুরিয়ে তোমার সময় মতো জায়গায় পৌঁছে দেওয়া।
হ্যাঁ,
আচ্ছা ম্যাডাম, আপনার বাড়িটা কোথায় বলো তো?
আমার বাড়ি সাউথপুর।
হ্যাঁ, সেই সাউথপুর। আচ্ছা ম্যাডাম, আপনার বাবার নামটা কি?
হ্যাঁ, আমার বাবার নাম তপন রায়,
হ্যাঁ, তপন রয়, সাউথপুর বাড়ি। আচ্ছা আচ্ছা ম্যাডাম, আপনার নামটা কি?
আমার নাম পূজা রায়।
হ্যাঁ, তপন হালদার, সাউথপুর বাড়ি। আচ্ছা ম্যাডাম, আচ্ছা ম্যাডাম, আপনার কি সেই ছোটবেলার কথা মনে পড়ছে ম্যাডাম?
ছোটবেলাকার কথা।
হ্যাঁ, সেই লুকোচুরি খেলার কথা।
হোয়াট?
হ্যাঁ, দুজনে লুকোচুরি খেলতে খেলতে খড়ের গাদার আলে গিয়ে তোমার গালে আমি কেমড়ে ধরেছিলাম, সেই দাঁতের দাগ এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ আমি চিনতে পেরেছি।
বুঝতে পেরেছো?
ও মাই গড, তুমি তাহলে সেই মতে।
পৃথিবীর শুরুতে আমি
তাই
তোমার কাছে ছিলাম,
সত্যি
এই পৃথিবীর শেষ বেলাতে
তাই বুঝি?
তোমার কাছে থাকবো, এমনি করে পিয়া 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 বলে ডাকবো।
সত্যি বলছো?
আমি আছি তুমি পিয়া, আমি আছি তুমি পিয়া, আমি আছি তুমি পিয়া, তুমি পিয়া, তুমি পিয়া, তুমি পিয়া। পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, এই পৃথিবীর শেষ বেলাতে তোমার কাছে থাকবো, এমনি করে পিয়া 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 বলে ডাকবো। আসি তুমি পিয়া, আমি আসি তুমি পিয়া, আমি আসি তুমি পিয়া, তুমি পিয়া, তুমি পিয়া, তুমি পিয়া।